এই মুহূর্তে বড় খবর, আজকে এমন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে বাস্তব একটা আলোচনা তুলে ধরবো আমি, এফ এস আনারুল মিডিয়া, আপনারা আমার কাছে জানেন। আজ থেকে দু বছর আগে ফুরফুরা শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী বলেছিল, তোমরা শুধরে যাও, তোমাদের বাড়ি থেকে তোমাদের আইবুড়ো মেয়েগুলোকে টেনে নিয়ে চলে যাবে, তোমরা কিছু করতে পারবে না। জেনা হবে, ধর্ষণ হবে, খুন হবে, কিন্তু প্রতিবাদ হবে, কিন্তু সঠিকভাবে বিচার হবে না। ভাই আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ায়, আর যে কলকাতাতে যে আর যে কলেজ মানে হসপিটালে ডাক্তারি, তার বিয়ে ঠিক হয়ে গেছিলো, সামনে বছর তার বিয়ে হতো আর ডাক্তারি পাস করতো। সেই মেয়েটাকে তার সেদিনকে নাইট বারো ঘন্টা না কয়েক ঘন্টা নাইট তার ডিউটি ছিল, তাকে আঠারো থেকে উনিশ জন ওকে ধর্ষণ করেছে। চারটা চারটা মেয়ে চারটে মেয়ে ছেলে তাকে সহ মানে তাকে হাত পাকে ধরে তারা মদ ফদ খেয়ে তাকে ধর্ষণ করে তাকে মেরে ফেলা হয়েছে। এমন ভাবে তাকে কামড়েছে ভাই আপনাদেরকে বলো, মানে আমাদের পশ্চিম বাংলাতে এত বড় যে কাণ্ডটা হয়ে যাবে ভাই আমরা ভাবতে পারিনি। আমরা ভাই আমরা সবাই বলি আমরা দেশ স্বাধীন, আমাদের দেশ স্বাধীন আছে, প্রতিবাদ হচ্ছে না। প্রতিবাদ করছে মানুষ, জনগণ রাস্তাতে নামছে। আজ তো আজকে তোমার কলকাতাতে পুরো বিক্ষোভ, কলকাতাতে পুরো বিক্ষোভ। প্রত্যেকটা মা বোনেরা, ভাইয়েরা, বন্ধুরা, হিন্দু, দলিয়া, আদিবাসী, মুসলমান, যে কোনো জাত সব ময়দানে নেমেছে। এটা আমাদের ইমানি ইমানি ই আমাদের আমাদেরকে দেখেন প্রত্যেকটা বাড়ির গার্জেনকে আমি আপনাদেরকে বলি, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো, আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন, আপনারা প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা টাউনে আপনারা মিছিল বেরান। কালকে যে আপনার মেয়ে ধর্ষণ হবে না এর কোনো মানে নাই। আর যার মেয়ে আজকে ধর্ষণ হয়েছে তাদের কি পরিস্থিতি পরিস্থিতি হচ্ছে আপনারা দেখছেন, চুপচাপ আছেন, মুখ খুলছে না। দুদিন পর আপনারও ঘরে মেয়ে হতে পারে, আপনারও মা বোনকে জেনাহা করতে পারে, ধরে নিয়ে যায়, মানে রেপ রেপ করে তাকে মেরে দিতে পারে, কোনো গ্যারেন্টি নেই। কিন্তু দেশের বিচার হচ্ছে না কেন, কি কারণে, এর পেছনে কাদের হাত আছে? ভাই আমার কথা নয়, আজকে সারা মিডিয়া মিডিয়ারা আজকে আন্দোলন নেমেছে কলকাতা আন্দোলনে, বলছে আমরা রিপোর্টার, আমরা তো সবারই ভিডিও করি, তা আজকে আমরা রিপোর্টার, আজকে আমরা আজকে আমরা মিছিল বার করেছি। এর শাস্তি কিন্তু আমাদের চাই। কি করে কি জিনিসটা কোথায় থেকে কি ঘটেছে, মেয়েটার সাথে ধর্ষণ করলো কেন, খুন করলে কে কেন, এই রিপোর্ট কিন্তু মানে সিবিআই তদন্ত চলছে, মানে এখনও ধরে ফেলেছে অনেক কয়েকজনাকে, এখনও কয়েকজনা বাকি আছে।
কিন্তু তারাও যারা যারাকে অ্যারেস্ট করেছে তারা বলেছে আমরা করেছি, আমাদেরকে ফাঁসি দিয়ে দাও, ফাঁসি দিয়ে দাও। ফাঁসি দিলে হয়ে যাবে ঝামেলা শেষ। আবার দুদিন পরে যে আপনার ঘরে মা বোনেরা আছে, এদের হবে না, আর কোনো গ্যারেন্টি আছে? এই গ্যারেন্টি কেউ দিতে পারবে? তো আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, আমাদের যেহেতু পশ্চিমবাংলা আমাদের মুখ্যমন্ত্রী, সে দিদিকে বলি, বাংলাতে দিদি আমি আপনাকে একটা কথা বলছি, আমি এফ এস আনারুল মিডিয়া, এই যে বাংলাতে যে এত যে এত কিছু হচ্ছে না হচ্ছে, কিন্তু অনেক মানুষ তারা বলছে সঠিক আমরা বিচার পাইছি না। তো এখন এখন বাংলার এখন মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে তো বাংলা মানুষ তাকে ধরছে, করছে অন্য অন্য রাজনীতি, আসছে ধরছে ডাইরেক্ট তৃণমূলকে। ভালো করে বুঝবেন কেন আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি। সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, আরও সব পার্টিগুলো, আইএসএফ, আরও সব পার্টিগুলো আছে। আইএসএফ তো একটা নতুন পার্টি, ভালো করে বুঝবেন। যখনই কোথায় জেনা হচ্ছে, রেপ হচ্ছে, ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, সবই বলে তৃণমূল করছে। আমার তো মনে হয় এসব বিজেপি ছাড়া কারোর হাত নেই। আমার বিবেক থেকে আমি বললাম, যেহেতু এত বড় যে কাণ্ডটা যে হলো, উনি তো দেশের মুখ্যমন্ত্রী, তো কেউ কি আবার মুখ্যমন্ত্রী, কেউ তৃণমূল হয়ে কি এসব কাজ তারা করতে পারে? বলা যায় না। কিন্তু আমার যতটা হলো, এরা সব বিজেপির ষড়যন্ত্র চক্রান্ত দ্বারাই আজ বাংলাতে শত করে মার্ডার হচ্ছে, খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে। আজকে আবার আজকে নতুন খবর, আজকে বর্ধমানে আজকে বর্ধমানে তোমার আজকে বর্ধমানে আজকে একটা ছাত্রী খুন হয়েছে, সেখানে নওশাদ সিদ্দিকী উপস্থিত হয়েছে। কি হচ্ছে বাংলায়? আব্বাস সিদ্দিকী পনেরো আগস্টে বলল, এই যে মেয়েটাকে যে ধর্ষণ করলো আঠারো জন মিলে, তাকে ধরে তাকে অ্যারেস্ট করেছে, তাকে ধরেছে, কিন্তু সঠিক বিচার পাবে না। আব্বাস সিদ্দিকী ভাইজান দু বছর আগে বলেছিল, সেম মিলে যাচ্ছে। তো প্রত্যেকটা আমার ভাইদেরকে বলছি, চুপ করে থাকবেন না। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আব্বাস সিদ্দিকী ভাই যেটা বলেছিল সেটা কিন্তু আস্তে আস্তে মিলে যাচ্ছে। সময় আসে পরিবর্তন হও। বারবার বলছি আমি, সময় আছে পরিবর্তন হও। আমার কথা নয়, আলেমদের কথা, হাক্কানি যারা আলেম তাদের কথা। ভাই পরিবর্তন হয়, সময় আছে। আপনার ঘরে দুদিন পরে আপনাদের মা বোনেদের ধর্ষণ হবে না, এর কোনো মানে নেই। তো আজকে কলকাতা পুরো মানে পুরো বিক্ষোভ আন্দোলন চলছে, কয়েকদিন ধরে আন্দোলন চলছে। সিবিআই বেরিয়েছে, ধরেছে, আর কয়েকজন আছে তাদের তদন্ত চলছে। ভাই অবশ্যই আপনারা মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবে। আর প্রত্যেকটা ভাইদেরকে বলছি, আপনারা যে যারা গ্রামে, টাউনে, বাজারে আপনারা একটু করে মিছিল বার করেন, মানুষ যেন সতর্ক হয়ে যায়। আজকে আমাদের মা বোনেরা নিরাপত্তা নেই কেন?
এই কারণে আপনি ঘরে আপনার মেয়ে স্কুলে কলেজে পড়াশোনা করছে, আপনার মেয়ে ঘর থেকে চলে গেল, আপনি গ্যারান্টি দিতে পারবেন তা আমার মেয়েকে কেউ ধরে কেউ ধর্ষণ করবে না? এর কোনটি গ্যারেন্টি নেই। এই জন্য বলছি নিরাপত্তা চাই। আমরা বলি, সবাই বলি আমরা স্বাধীনতা আছি, স্বাধীনতা কিসের স্বাধীনতা আছে? আমরা যদি দেশে যদি আমরা স্বাধীনতা থাকতাম তো এসব জেনা ধর্ষণ কেস এসব কেন গুনে কেন হচ্ছে? ভাই আপনারা কিছু মনে করবেন না, থাকতে পারলাম না, এই জন্য ভিডিওটা আমি করলাম। যেহেতু আজকে যদি আমারই বোন হতো তাহলে ভাই কতটা বুকে কতটা বুকে ব্যথা লাগতো। আর যাদের হয়েছে তারা বুঝছে তাদের কতটা কষ্ট। ভাই আমাদেরও কষ্ট হয়, সে যে জাতি হোক, হিন্দু অসুবিধা নেই, কিন্তু আমরা তো আমরা তো বাঙালি, তো আমরা জন্ম নিয়েছি, আমরা বাঙালিতে আমরা বাস বাস করছি, আর এই মাটিতে আমরা চলে যাব। তো প্রত্যেকটা ভাইদেরকে বলছি অবশ্যই আমি যে কিছু আলোচনা করলাম অবশ্যই আপনারা একটু আমার বক্তব্যগুলো একটু শেয়ার করে অন্যজনকে বক্তব্যগুলো শোনার একটু সুযোগ করে দেবেন। কেন আমি।